29শে জুলাই থেকে 4আগস্ট পর্যন্ত আপনার সময় মেষ রাশির যারা আছেন তাদের সময় কেমন যাবে? ষষ্ঠ ঘরে কেতু থাকার জন্য কিন্তু অবস্থানের জন্য মানসিক চাপ এবং টেনশান কিন্তু শুরু হবে এবং তার জন্য কী হবে, কিছু কিছু কাজের ক্ষেত্রে আপনাকে বাধা সৃষ্টি পেতে হবে। আর আরেকটি যেটা বাধা পেতে হবে সেটা হচ্ছে কথা বলার সময় পরিমার্জিত কথা বলার চেষ্টা করুন, তাতে কিন্তু যে শত্রুতার যে জায়গাটা বা কাজ আটকে যাওয়ার যে সম্ভাবনা বা টেনশানের যে জায়গাটা, যার জন্য আপনি টেনশান করবেন, সেই জায়গাটা কিন্তু বেশি অত হবে না, তাহলে আপনি কিছুটা রিলিফ পাবেন। আর একটা হচ্ছে যে এই সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনি একটা অ্যাচিভমেন্ট পাওয়ার কিন্তু যোগাযোগ রয়েছে। সপ্তাহের শেষে কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা অ্যাচিভমেন্ট পাওয়ার খুব সম্ভাবনা রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। আরেকটু যে দ্বিতীয় বৃহস্পতি থাকার জন্যে কোনো নতুন জিনিস কেনার কিন্তু প্রবণতা থাকবে এবং ধাতু কিংবা সোনা বা গহনা কিংবা গাড়ি কেনার কিন্তু খুব প্রবণতা কিন্তু আছে মেষ রাশির ক্ষেত্রে। আর যে সম্ভাবনাগুলোর কথা বললাম সেক্ষেত্রে যদি এটাকে বাড়াতে চান তাহলে মঙ্গলবার দিন গরিব মানুষদের জব দান করুন। যে পসিবিলিটিগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অনেকাংশে বৃদ্ধি হবে। এই সময় কিন্তু পারিবারিকের ক্ষেত্রে ভালো সময় কাটাবেন, পারিবারিক বন্ডিং খুব ভালো তৈরি হবে। কিন্তু পারিপার্শ্বিক দিক থেকে যেটা বললাম বা কাজের জায়গায় পারিপার্শ্বিক দিকটা আপনার কিন্তু কথা বলার সময় পরিমার্জিত কথা বলতে হবে। এবং বাবা মার শরীর যদি আমি বলি, সেক্ষেত্রে পিতামাতার শরীর যদি যাদের হয়তো আগে কিছুদিন আগে খারাপ ছিল, তাদের কিন্তু এই সময়টা মেষ রাশির ক্ষেত্রে তাদের কিন্তু স্ট্রেংথটা তৈরি হবে এবং তারা কিন্তু ভালো থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।